বিশেষ করে আজকে কথা বলেছেন আপনাদের এলাকারই কৃতি সন্তান হযরত মাওলানা হাফেজ মাসুম বিল্লাহ সাদিক দামাত বারাকাতুহুল আলিয়া।
হুজুর চলে আসছেন। হুজুরের বাড়ি কিন্তু নওগাঁয়। আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। হুজুর আমাদের এদিকে কম আসে। খুবাইব রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করে, তোমার শেষ ইচ্ছা কি বলো? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার শেষ ইচ্ছা হলো দুরাকাত নামাজ আমি আল্লাহর দরবারে পড়তে চাই, দুরাকাত নামাজ। খুবাইব রাদিয়াল্লাহু আনহু দুরাকাত নামাজ শুরু করলেন, নামাজটা দ্রুত শেষ করলেন। নামাজ দ্রুত শেষ করার পরে বেঈমান জিজ্ঞাসা করে, খুবাইব তাড়াতাড়ি নামাজ শেষ করলা কেন? খুবাইব বলে, আমি যদি দ্রুত নামাজ না শেষ করি, দেরি করে তোমরা ইসলাম নিয়ে হাসাহাসি করবা। আমি যদি দ্রুত নামাজ না শেষ করি তোমরা হয়তো মনে করবা আমি মৃত্যুর ভয়ে দ্রুত নামাজ শেষ করছি না, এজন্য নামাজ শেষ করলাম। আমি খুবাইব জীবিত থাকবো আর তোমরা ইসলাম নিয়ে হাসাহাসি করবে, এটা কখনোই আমি বরদাস্ত করতে পারবো না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নামাজ শেষ করলাম। এরপরে বেঈমানরা খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে শুলিতে চড়াইছে। এরকম বিশাল এক স্টেজ বানাইছে। স্টেজের উপরে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে চড়ানোর পরে পিছনে কাঠ, চার হাত পা এভাবে বেঁধে রেখেছে। চার হাত পায়ে চারিদিক থেকে চারটা পেরেক মেরেছে, পেরেক, আর ঝরঝর করে রক্তগুলো তার হাত পা দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে। এরপরে অতিরিক্ত আরো একটা সুই নিয়ে আসছে। সুই সুই নিয়ে আসার পরে তার পুরো শরীরের মধ্যে আঘাত করতেছে, পুরো শরীর তাকে ছিদ্র করে দিচ্ছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহু এরকম কষ্ট সহ্য করছে, পুরো শরীর থেকে রক্ত ঝরে। এরপরে বেঈমানরা তাকে বলতেছে, খুবাইব এখনো সময় আছে, যদি একটা বার তুমি মুহাম্মদকে গালি দাও তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব, তোমাকে আর হত্যা করব না। খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলে, আমি জীবন আমার আছে, আমার জীবন থাকা অবস্থায় আমার নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বার গালি দিব এটা হতে পারে না। আমার একটা জীবন কেন, আমার শত জীবন যদি থাকে, হাজার জীবন যদি থাকে, সব জীবন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিলিয়ে দেব, তবু একটা বার আমি মুহাম্মাদকে গালি দিব এটাও হইতে পারে না।
এরকম ছিল খুবাইব রাদিয়াল্লাহু। এরপরে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হলো। খুবাইবের ইন্তেকালের পরে ওই যে মেয়ে জয়নব, জয়নব নামক যে মেয়ে, তাকে জিজ্ঞাসা করা হলো, জয়নব, সে কিছুদিন পর মুসলমান হয়ে গেল। জয়নবকে জিজ্ঞাসা করা হলো, তুমি মুসলমান কেন হয়ে গেলে? জয়নব বলে, যখন খুবাইব এই ঘরের মধ্যে বন্দী ছিল, আমি জানালা দিয়ে তাকায় দেখি আনসিজনের ফল তার ঘরের মধ্যে ঝুলতেছে। আমি জিজ্ঞাসা করলাম, খুবাইব আপনি ফল কোথায় পাইছেন? উনি বলে, ওই যে তোমার বাপ চাচা যারা আমাকে বন্দী করে রাখছে, যে আল্লাহর জন্য আমাকে বন্দী করে রাখছে, সেই আল্লাহ তাআলাই আমার জন্য এখানে ফলের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান তো ছিল এরকম ঈমান। এরকম ঈমান যদি আমরা আনতে পারি, তাহলে ওই ঘোষণা আমার জন্য, আমরা যদি তাদের মতো ঈমান আনি, আমরাও হেদায়েত পেয়ে যাব। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান্নাস, তোমরা লোকদের মতো, সাহাবীদের মতো ঈমান আনো। দুই নম্বর ব্যাখ্যা হলো আসিয়ার মতো ঈমান আনো। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, কত বড় জালেম, তার স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা। আসিয়ার ঘরে, ফেরাউনের ঘরে একজন কাজের মেয়ে ছিল, কাজের মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যান, মেরাজে যাওয়ার সময় একবার আসমানের উপরে একটা ঘ্রাণ পাইলেন, সুঘ্রাণ, একটা সুঘ্রাণ পাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, জিবরিল, এই সুঘ্রাণটা কিসের? জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সুঘ্রাণটা হলো ওই সুঘ্রাণ, ফেরাউনের ঘরে একটা কাজের মেয়ে ছিল, ওই কাজের মেয়েকে ফেরাউন হত্যা করেছে নির্মমভাবে। আল্লাহ তাআলা ওই কাজের মেয়ের এত সুন্দর সুঘ্রাণ তৈরি করে দিয়েছেন, ওই সুঘ্রাণটা আপনি পাচ্ছেন। ফেরাউনের ঘরের কাজের মেয়ে তার মেয়েকে, ফেরাউনের মেয়েকে, ফেরাউনের কাজের মেয়ে মাথা আছড়ে দিচ্ছে, চিরুনি করে দিচ্ছে। হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। তো কাজের মেয়ে চিরুনিটা আস্তে করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠাচ্ছে। ফেরাউনের মেয়ে জিজ্ঞাসা করে, আমার আব্বার কথা বলতেছেন? ফেরাউন তো নিজেকে খোদা দাবি করত। বিসমিল্লাহ বলে উঠাচ্ছে। তখন ফেরাউনের কাজে মেয়ে কাজের মেয়েকে বলতেছে, আপনি কি আমার আব্বার কথা বলতেছেন? মানে আমার আব্বার নামে কি আপনি চিরুনিটা উঠাচ্ছেন?
কাজের মেয়ে বলে, না, আমি আল্লাহর নামে উঠাচ্ছি, যিনি তোমারও আল্লাহ আমারও আল্লাহ। কাজের মেয়ে বলে, আমার আব্বা ছাড়া আরো কি আল্লাহ আছে, আরো কি খোদা আছে? বলে হ্যাঁ, যিনি আমার আল্লাহ তোমার আল্লাহ, তোমার আব্বারও আল্লাহ যিনি, তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ, তিনি আমার আল্লাহ। সঙ্গে সঙ্গে কাজের মেয়ের এই কথাটা পৌঁছে দেওয়ার জন্য ফেরাউনের মেয়ে দৌড় দিয়ে গিয়ে বলে, আব্বা জান, আপনার ঘরের যে কাজের মেয়ে সে আপনাকে বাদ দিয়ে আরো একটা আল্লাহ মানে, খোদা মানে। কয় তাই নাকি? কয় হয়। বলছে ঠিক আছে, তাহলে তাকে ডাক দাও। যখন ওই কাজের মেয়েকে ডাক দেওয়া হলো, কাজের মেয়ে আসছে, আসার পরে বলে, তুই নাকি আমি কি আমাকে বাদ দিয়ে আর একটা খোদা মানুষ? কয় হ্যাঁ, আমি আল্লাহকে খোদা মানি, আল্লাহ আমার আল্লাহ, আল্লাহ আমার, যাকে আমি, যার প্রতি আমি ঈমান এনেছি, মুসার কালিমা পড়েছি, তিনি তো আমার আল্লাহ, আপনি কিসের আল্লাহ? এই কথা যখন সাহসী উচ্চারণে এই কথা যখন বলেছে, তখন ফেরাউন বলে, তাড়াতাড়ি ড্যাগের মধ্যে তেল গরম করো। ড্যাগের মধ্যে তেল গরম করছে। তেল গরম করার পরে বলতেছে, তোর সন্তানরা কই? সব সন্তান নিয়ে আসছে। সব সন্তানকে ওই উত্তপ্ত তেলের মধ্যে সবগুলোকে আগুনের মধ্যে দিয়ে, তেলের মধ্যে দিয়ে সবাইকে হত্যা করে ফেলছে। এখন শুধু বাকি আছে ওই কাজের মেয়ে, তাদের আম্মা। জিজ্ঞাসা করছে, এখনো সময় আছে বল, না হলে তোর অবস্থাও তাদের মতো হবে। তিনি তখন বলে, আমার অবস্থা যদিও তাদের মতো হবে হোক, আমি আমি এইভাবেই শাহাদাত বরণ করতে আমি প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। ওই সময় কাজের মেয়ে যখন তাকেও তেলের মধ্যে ফেলে দেওয়া হলো, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরপর ফেরাউন দৌড় দিয়ে গেছে তার স্ত্রীর কাছে, আসিয়ার কাছে। আসিয়ার কাছে যাওয়ার পরে বলে, ওই যে আমাদের ঘরের কাজের মেয়ে ছিল না, ওই কাজের মেয়েকে একটু আগে তার সন্তান সহ হত্যা করে আসলাম। আসিয়া আস্তে করে আকাশের দিকে তাকায় হাসতেছে, আকাশের দিকে তাকায় হাসে আর বলে, আমি জানি। আসিয়াকে জিজ্ঞাসা করে, তুই কেমনে জানোস? আসিয়া বলে, ওই কাজের মেয়ে যখন তাকে তুমি হত্যা করো, তখন আমি দেখতেছি আল্লাহ তাআলার হাজার হাজার ফেরেশতা তার জানটা আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে গেছে। আল্লাহু আকবার। এরকম ছিল তাদের ঈমান। কয়, তুই আল্লাহ, তোর মুখে আল্লাহর নাম মানে তুইও কি আল্লাহকে মানিস, আমাকে মানিস না? কয়, আমিও চুপে চুপে মুসলমান হয়ে গেছি, কালিমা পড়ে পাক্কা মুসলমান। আসিয়া বলে, আমি মুসলমান হয়ে গেছি। ফেরাউন দৌড় দিছে হামানের কাছে, দোস্ত হামান, আমার ঘরের বিবি আসিয়া সেই তো আমাকে মানে না। হামান কয়, সর্বনাশ, খুদার বউ যদি খুদারে না মানে তাহলে কেমনে হবে, তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করো। ফেরাউন তখন শাস্তির ব্যবস্থা করতেছে। ফেরাউন উত্তপ্ত বালুর উপরে তাকে, আসিয়াকে, এতক্ষণ তো কাজের মেয়েকে শাস্তি দিয়েছে, এখন তার স্ত্রী আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য উত্তপ্ত বালুর মধ্যে তাকে শুয়ে দেওয়া হয়েছে।
বুকের ওপরে একটা গরম পাথর, নিচে উত্তপ্ত বালু, উপরে গরম পাথর। কিন্তু আসিয়ার মুখ থেকে এতক্ষণ পর্যন্ত, তার মুখ থেকে এখনো পর্যন্ত তার মুখ থেকে আল্লাহ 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 শব্দ বের হচ্ছে। সুবহানাল্লাহ। ফেরাউন কান লাগায় দেখে এখনো আল্লাহ আল্লাহ বলতেছে, কি ব্যাপার? আবার দৌড় দিছে হামানের কাছে, দোস্ত হামান, এখনো তো সে আল্লাহ আল্লাহ বলতেছে, কি করা যায়? হামান বলতেছে, একটা কাজ করেন, আপনি ব্লেড নিয়ে আসেন, ব্লেড ব্লেড নিয়ে এসে আপনার স্ত্রীর সমস্ত চামড়াগুলো শরীর থেকে উঠায় ফেলেন। চিন্তা করে দেখেন, শরীর থেকে সব চামড়া উঠায় ফেলছে, আবার এদিকে গরম বা গরম পাথর তার বুকের উপরে, নিচে উত্তপ্ত বালু। এত কিছুর পরও তার জবানে কান লাগায় দেখে এখনো শোনা যায় আল্লাহ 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 শোনা যায়, তার জবান থেকে এটা বের হচ্ছে। ফেরাউন জিজ্ঞাসা করে, হামান এখনো তো কাজ হচ্ছে না, কি করা যায়? কয়ে পাথর ওপর থেকে ফেলে তাকে মেরে ফেলেন। এতক্ষণ পর্যন্ত আসিয়ার জবান থেকে আল্লাহ আল্লাহ বের হচ্ছিল, কিন্তু এখন তাকে দেখে আসিয়া সুন্দর করে হাসতেছে, আসমানের দিকে তাকায় হাসতেছে। ফেরাউন জিজ্ঞাসা করে, আসিয়া তুই হাসতেছস কেন, এখন হাসতেছস কেন? আসিয়া বলে, আমি আমি বললে তো আপনি বিশ্বাস করবেন না প্রাণের স্বামী, তবে আমি আল্লাহর কাছেই মাত্র দোয়া করলাম, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিল যালিমিন। দোয়া করলাম, আল্লাহ আপনি আমাকে এই ফেরাউন থেকে নাজাত দান করেন, এই ফেরাউনের জুলুম থেকে আমাকে বাঁচান, আর এই জালেম সম্প্রদায় থেকে আমাকে বাঁচান। আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে নিয়েছেন। আমি তাকায় দেখি ফেরেশতারা ওই ঘরটা আমার সামনে আমার সামনে তুলে ধরছে, ওই জান্নাতের ঘর দেখে আমি হাসতেছি। আল্লাহ তাআলা ঘর বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা সাহাবায়ে কেরামের মতো লোকদের মতো ঈমান আনো, খোবাইবের মতো ঈমান আনো, আসিয়ার মতো ঈমান আনো।
ফেরাউনের ঘরের কাজের মেয়ের মতো ঈমান আনো। এরকম যদি ঈমান আনতে পারো তাহলে আল্লাহ তাআলার ওই পুরস্কার, ওই ঘোষণা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবেন। আল্লাহ তাআলা বলেন, যদি ঈমান আনার মতো ঈমান আনো, আর যদি আমলে সালেহ করো, নেক আমল করো, নেক আমল, তাহলে জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা দিবেন। নেক আমল, এই আয়াতের মধ্যে দুটো ঘোষণা, ঈমান আনতে হবে আর নেক আমল করতে হবে। কেমন নেক আমল করতে হবে? তাফসিরে মাআলিমুত তানজিল একটা তাফসির গ্রন্থের নাম। এই তাফসির গ্রন্থে আল্লামা বাগাবী রাহিমাহুল্লাহ মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আন তাআলা আনহু থেকে একটা কথা বর্ণনা করেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নেক আমল করতে হলে, আমলে সালেহ কোনো বান্দা যদি করে তাহলে তার জন্য চারটা শর্ত প্রযোজ্য। একটু আওয়াজ করে বলেন কয়টা শর্ত? একটু আরেকটু আওয়াজ করে বলেন কয়টা শর্ত? চারটা। চারটা শর্ত মোতাবেক কেউ যদি আমল করে তাহলে তার আমলে সালেহ আল্লাহর দরবারে কবুল হবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, এক নম্বর শর্ত হলো ইলম লাগবে, ইলম। এক নম্বর শর্ত হলো যে ইবাদত বান্দা করবে, যে নেক আমল বান্দা করবে, ওই অনুযায়ী তার ইলম লাগবে, জানতে হবে ইলম। এক নম্বর ইলম থাকা লাগবে। উদাহরণস্বরূপ বলা যায়, ইবাদত করা, সেজদা দেওয়া একটা ইবাদত না? সেজদা দেওয়া একটা ইবাদত না? সেজদা দেওয়া একটা ইবাদত, কিন্তু এই সেজদা আমি আল্লাহর দরবারে দিব নাকি পীরের পায়ে দেব? আছে না, পীরের পায়ে সেজদা দেয়? পীরের পায়ে কেউ যদি সেজদা দেয় তাহলে তার তার নেক আমল হবে ইলমবিহীন। আর যদি সে সেজদা দেয় এলেম সহ, অর্থাৎ সে জানে তার এই সেজদাটা দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে সেজদা দিলে তার ইবাদত, তার এই আমলটা কবুল হবে, নেক আমল। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলম শিক্ষা করা ফরজ। কেউ যদি ইলম না জানে তার আমলে সালেহ আল্লাহর দরবারে কবুল হবে না। দুই নম্বর, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, দুই নম্বর শর্ত হলো তার নিয়ত সহিহ থাকা লাগবে, আন-নিয়াতু সহিহা, বিশুদ্ধ তার নিয়ত থাকা লাগবে। নেক আমল করছে কিন্তু বিশুদ্ধ নিয়ত নাই, তার ওই ইবাদত কবুল হবে না। যেমন উদাহরণ দেখেন, আমাদের টিএলবি বাজার মসজিদের উত্তর পাশে দুইজন ব্যক্তি দুটো বাড়ি করেছে। বাড়ি করার পরে দক্ষিণ দিকে দুইজনই জানালা করেছে। একজনের নিয়ত হলো দক্ষিণ দিকে যেহেতু মসজিদ, এই মসজিদের মিনারা থেকে আজান আসবে, আজান ভেসে আসবে, আজানটা যখন আমার কর্ণকুহুরে পৌঁছাবে, আজান শুনে আমি মসজিদে জামাতে শরিক হয়ে যাব। এটা হলো জানালা কাটার নিয়ত। দ্বিতীয় আরেক ব্যক্তি সেও জানালা করেছে, তার নিয়ত হলো দক্ষিণা বাতাস যেহেতু ভালো, আমার ঘরের মধ্যে দক্ষিণা বাতাস যখন ঢুকবে এই বাতাসের কারণে আমার ঘরটা ঠান্ডা থাকবে, এটা হলো নিয়ত। আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি, যে বান্দা জানালা করেছে প্রথম ব্যক্তি আজান শোনার জন্য, সে কি বাতাস পাবে না? আওয়াজ করে বলেন, অবশ্যই বাতাস পাবে। আর যে জানালা কেটেছে বাতাস খাওয়ার জন্য, সে কি আজান শুনবে না? অবশ্যই শুনবে। কিন্তু ব্যবধান দেখেন, নিয়ত বিশুদ্ধ থাকার কারণে আজানের নিয়তে, আজান শ্রবণ করার নিয়তে যে জানালা করেছে সে তো সওয়াব পাবে, কিন্তু পক্ষান্তরে যে বান্দা শুধুমাত্র বাতাস খাওয়ার জন্য জানালা করলো, তার জানালা দিয়ে আজান ঢুকবে, বাতাসও খাবে, কিন্তু সে সওয়াব পাবে না। মুআজ ইবনে জাবাল বলে, দুই নম্বর শর্ত হলো নেক আমল কবুল হওয়ার জন্য দুই নম্বর শর্ত হলো আন-নিয়াতুস সহিহা, বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। মুআজ ইবনে জাবাল বলেন, তিন নম্বর শর্ত হলো আস-সবর, নেক আমল করতে হলে ধৈর্য ধারণ করে করে আমল করা। এই যে শীতের দিন আপনারা নেক আমল করার জন্য, বয়ান শোনার জন্য আসছেন, যদি ধৈর্য না থাকে কখনোই সম্ভব না। কত কষ্ট, নিচে কিছু বিছানা না, এরপরও কষ্টের সাথে আমরা বয়ান শুনছি, বয়ান করছি। শীতের দিন অজু করা কত কষ্টের ব্যাপার, কিন্তু এই কষ্ট সহ্য করে, এই কষ্টের ওপর ধৈর্য ধারণ করে কেউ যদি নেক আমল করে, আল্লাহ তাআলা তাকে ওই নেক আমলটা কবুল করে নিবেন, তাকে বিনিময়ে জান্নাত দেবেন। আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্যশীল, যারা সাবের, যারা ধৈর্যশীল, তাদের জন্য আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করে দিবে।
সবর লাগবে, সবর। অনেকে আছে ধৈর্য নাই, নামাজের মধ্যে ধৈর্য নাই, উজু করে খেদের বেদের করে। এরকম করলে কিন্তু সবরের যেই পরিচয়, আমার নেক আমলটা আল্লাহর দরবারে কবুল হবে না। অনেকে আছে মুরগির মতো নামাজ পড়ে, মুরগির মতো নামাজ বুঝেন, খালি ঠোকর মারে, একবারও সুবহানাল্লাহ সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার সুযোগ হয় না। এরকম ঠোকর মারা নামাজ দিয়ে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। ধৈর্যের সাথে নামাজ আদায় করতে হবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার নম্বর শর্ত নেক আমল কবুল হওয়ার জন্য ইখলাস। ইখলাস কাকে বলে? আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আমার আল্লাহর জন্য। একটু আওয়াজ করে বলেন, সব কার জন্যে? সব আমার আমার আল্লাহর জন্যে। আমি আমার বয়ান করছি আমি আমার আল্লাহর জন্য, আমি বয়ানটা শুনছি আমি আমার আল্লাহর জন্য। আমি যদি আল্লাহর জন্যে সব কিছু করি, তাহলে এই নেক আমল আমার আল্লাহ তাআলা কবুল করে নিবেন। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। একটু মহাব্বতে বলেন না, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তুমি ছাড়া শান্তি পাই না কিছুতে, এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তুমি ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া এই হৃদয়ে নেই কেউ আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। খারাপ লাগে? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা শর্ত মোতাবেক কেউ যদি নেক আমল সৎ আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলার যেই ঘোষণা, আল্লাহ বলেন নিশ্চয় যারা সাহাবায়ে কেরামের মতো ঈমান আনে আর আমলে সালেহ করে, নেক আমল করে, তার জন্যে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস রেডি করে রেখেছেন। জান্নাতুল ফিরদাউস আছে আমাদের জন্য প্রস্তুত, তবে শর্ত কি? ঈমান আর নেক আমল। চলেন আমরা একটু জান্নাত থেকে ঘুরে আসি। জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো আমাকে মৃত্যুবরণ করতে হবে। যদি মৃত্যুবরণ না করি তাহলে জান্নাতে যাওয়া যাবে না। মানে পরকালের সব কিছুর জন্য আগে মৃত্যুবরণ করা শর্ত। আমরা একদিন চলে যাব দুনিয়া থেকে, দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলে প্রত্যেকটা মানুষ একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কেউ বাঁচবে না। আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ যদি আমি বিশাল একটা অট্টালিকা বানাই যার মধ্যে খুব সুন্দর প্রোটেক্ট আছে, এর মধ্যেও যদি আমি অবস্থান করি তাহলেও কি আমি মৃত্যুবরণ করব? আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে তুমি যেখানেই থাকো, যদি খুব শক্ত মজবুত কোনো দুর্গের মধ্যেও থাকো, এরপরও তোমাকে মৃত্যুবরণ করতে হবে, পালানোর কোনো সুযোগ নাই, কেউ পালিয়ে রেহাই পাবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। যদি পালাইতে চাও কোনো কেউ পালাতে পারবে না। পৃথিবীর অনেক নাস্তিক মুরতাদ আছে, তারা আল্লাহকে পর্যন্ত অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার লোক এই পর্যন্ত পৃথিবীতে জন্মে নাই। সবাই মরবে, কিন্তু মৃত্যুর মধ্যে পার্থক্য হলো ভালো মুমিন, ইমানদার, পাক্কা মুমিন, আর আরেকজন হলো বদকার। ইমানদারের মৃত্যু কেমন হবে দেখেন, কবর থেকেই তার জান্নাত শুরু। আবু দাউদ শরীফের একটা বর্ণনার মধ্যে আছে, মুমিন যখন ইন্তেকাল করে, তার ইন্তেকালের সময় যখন ঘনিয়ে আসে, বান্দা শুয়ে থাকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতা তাকে সংবর্ধনা দিয়ে তার আত্মাটা আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য অবতরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য অগণিত ফেরেশতা চলে আসে, তার সাথে আসে মালাকুল মাউত। একটু বলেন কে আসে? মালাকুল মাউত। একটু বলেন কে আসে? আওয়াজ করে বলেন কে আসে? মালাকুল মাউত। মালাকুল মাউত মানে হলো মৃত্যুর ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা। এখানে আমাদের একটা ভুল ধারণা আছে। ভুল ধারণা হলো যে আমাদের জান কবজ করে আজরাইল, জান কবজ করে আজরাইল, কিন্তু আজরাইল হলেন মৃত্যুর ফেরেশতাদের লিডার, সমস্ত মৃত্যুর ফেরেশতাদের লিডার আজরাইল। সবার জান কবজ করে না। মনে করেন বাংলাদেশে একশো জন, আমেরিকায় একশো জন, তারপরে পাকিস্তানে আরো একশো জন একসাথে ইন্তেকাল করতেছে পুরো পৃথিবী। তাহলে আজরাইল কিভাবে একসাথে এতগুলোর মানুষের জান কবজ করবে? তার মানে আজরাইল সবার জান কবজ করে না, বরং মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা জান কবজ করে। আজরাইলের আন্ডারে সমস্ত মালাকুল মাউত কাজ করে। বানিয়ে বলতেছি না, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন সূরা আলিফ লাম সেজদার মধ্যে আছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী আপনি জানিয়ে দিন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, যে মৃত্যুর ফেরেশতা তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে সে তোমাদের জান কবজ করে, যাকে নিযুক্ত করা হয়েছে তিনি।
পাক্কা মুমিন বান্দা যখন ইন্তেকালের সময় হয়ে যায়, মুমিন বান্দা ইন্তেকালের সময়ের সময় সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে অস্তা নেমে আসে, ফেরেশতা এসে জান কবজ করার জন্য পাশে বসে যায়, সাথে হাজার হাজার ফেরেশতা আসে। তাদের সাথে দুইটা জিনিস থাকে। এক নম্বর হলো মাহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ, জান্নাতের একটা কাফন, জান্নাতের সুন্দর কাপড় তার তাদের সাথে থাকে। দুই নম্বর হলো ও হানুতুম মিন হুনুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি নিয়ে ফেরেশতারা নাজিল হয়ে যায়। মালাকুল মাউত এসে ডাক দেয়, ওই মুমিন বান্দার মালাকুল মাউত এসে পাশে বসে ডাক দেয়, আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত আত্মা বের হও, উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আল্লাহ তাআলার দিকে বের হও, আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে বের হও। আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে যখন ওই সুন্দর আত্মাটা বের হবে, এরকম বড় পাত্র থেকে পানি ঢাললে, নবী বলেন ওইরকম পাত্র থেকে পানি ঢাললে যেভাবে পানিটা সহজে পড়ে যায়, আল্লাহর নবী বলেন ওই মুমিন বান্দার জানটাও এভাবে কবজ করা হবে, বান্দা টেরও পাবে না, আস্তে করে বের হয়ে যাবে, বান্দার প্রাণটা বের হয়ে যাবে। আর পেছনের ফেরেশতারা বলবে, ও মালাকুল মাউত, তার আত্মাটা আমাদের সুন্দর কাপড়ের মধ্যে দেন। কাফনের মধ্যে কাপ আত্মাটা নিয়ে ফেরেশতা ফায়াসআদুনা বিহা ইলাস সামা, আসমানের দিকে উঠে যাবে। আসমানের দিকে যাওয়ার সময় হাজার হাজার ফেরেশতা ঘ্রাণ শুনতে পাবে, সুঘ্রাণ। তারা ডাক দিয়ে বলবে, ও মালাকুল মাউত, এটা কি নিয়ে যাচ্ছ, এত সুন্দর ঘ্রাণ কেন? সে বলবে, মালাকুল মাউত বলবে, এটা হলো একটা আত্মা, এত সুন্দর ঘ্রাণ। বলে কার আত্মা? বলে টিএলবির অমুক ব্যক্তি।